নমস্কার, আমি চন্দ্রিমা, আমি একজন পুষ্টিবিদ। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ইউরিক অ্যাসিড হলে পরে আপনারা কি ধরনের খাদ্য খাবার খাদ্য তালিকা থেকে এড়িয়ে চলবেন, কি ধরনের খাদ্য খাবার খাদ্য তালিকায় ইনক্লুড করবেন। কারণ আজকাল পেশেন্ট কাউন্সিলিং করতে গিয়ে আমি ম্যাক্সিমাম এই ধরনের পেশেন্টের সম্মুখীন হই যারা কিনা ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন এবং দীর্ঘদিন এই সমস্যা থাকলে পায়ের গিটে গিটে ব্যথা, জয়েন্ট পেইন এই জাতীয় সমস্যাগুলো কিন্তু আসতে থাকে, গাউট বা ক্রিস্টাল কিন্তু হয়ে যায়। তো আজকের ভিডিওতে ভিডিওতে আমি জানবো ইউরিক অ্যাসিডের বিস্তারিত বর্ণনা। তো সকলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কারণ শেষে আমি এমন একটি টিপস আপনাদেরকে দেব, আপনার কিন্তু চট জলদি ইউরিক অ্যাসিড কিন্তু মানে একদম রিলিফ হয়ে যাবে। সুতরাং সঙ্গে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন এবারে আমরা জেনে নিই যে ইউরিক অ্যাসিড আসলে কি, ইউরিক অ্যাসিডের টোটাল বিস্তারিত, মানে ইউরিক অ্যাসিডটা কাকে বলা হয়। আমাদের শরীর যখন পিউরিন ব্রেকডাউন করে, অর্থাৎ পিউরিন ভাঙে, তখন কিন্তু কি হয়, ইউরিক অ্যাসিড তৈরি হয়। সাধারণত টয়লেটের মাধ্যমে যা আমাদের শরীর থেকে ফ্ল্যাশ আউট হয়ে যায়, মানে বেরিয়ে যায়। কিন্তু যখন শরীরে অধিক মাত্রায় তৈরি হয় তখন কিন্তু আমাদের কিডনি প্রপার ফাংশন করতে পারে না। তখন কিন্তু এই অ্যাসিডস গুলো, এই ইউরিক অ্যাসিডস গুলো আমাদের রক্তে কিন্তু বৃদ্ধি পেতে থাকে। এর ফলে কি হয়, গাউট, জয়েন্টে ব্যথা, জয়েন্ট গুলো ফুলে যাওয়া, ক্রিস্টাল হওয়া, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু দেখা দিতে থাকে। তাহলে চলুন বলি, শুধু ওষুধ নয়, প্রতিদিনের এমন অনেক খাদ্য খাবার আছে যার থেকে কিন্তু আমরা আমাদের ইউরিক অ্যাসিডের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে পারি। তো আজকের ভিডিওতে ফার্স্টে আমি যেটা বলবো, কোন ধরনের খাদ্য খাবার গ্রহণ করবেন আপনার রক্তে যদি ইউরিক অ্যাসিডের মাত্রাটা বেড়ে যায়। যে সমস্ত খাবারগুলো ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করবে, প্রথমেই বলবো ওয়াটার। কারণ আপনারা প্রতিদিন চেষ্টা করবেন আট থেকে দশ গ্লাস ওয়াটার ইনটেক করতে। আপনারা যত ওয়াটার ইনটেক করবেন তত ইউরিক অ্যাসিডস কিন্তু আপনার ইউরিনের মাধ্যমে, ল্যাট্রিনের মাধ্যমে কিন্তু ফ্ল্যাশ আউট হয়ে যাবে। সেই জন্য যাদের ইউরিক অ্যাসিডস রয়েছে তাদের কিন্তু শরীরকে ডিহাইড্রেট রাখলে চলবে না, পর্যাপ্ত মাত্রায় কিন্তু ওয়াটার ইনটেক করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। এবার আসি দ্বিতীয় পয়েন্টে। দ্বিতীয় পয়েন্ট হলো দুধ, দই, পনির, অর্থাৎ ডেয়ারি প্রোডাক্ট। এগুলো কিন্তু ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে। অনেক পেশেন্ট আমায় চেম্বারে এসে বলে, দিদি আমার তো ইউরিক অ্যাসিড, আমি কি দই খাবো? আমি আবারও বলে দিচ্ছি, অবশ্যই আপনারা খাদ্য তালিকায় ডেয়ারি প্রোডাক্ট গুলোকে প্রাধান্য দেবেন। এগুলো কিন্তু আপনার ইউরিক অ্যাসিডকে শরীর থেকে ফ্ল্যাশ আউট হতে কিন্তু সাহায্য করবে। এবার চলুন জেনে নিই তিন number point, cherry, strawberry, blueberry. এই ফলগুলো কিন্তু অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় এগুলো যে গাউটের প্রদাহ হয়, এই গাউট প্রদাহ কিন্তু কমাতে দারুণ ভূমিকা পালন করে। সুতরাং যাদের ইউরিক অ্যাসিডস আছে তারা কিন্তু এই সাইট্রাইটস ফলগুলোকে কিন্তু অবশ্যই খাদ্য তালিকায় প্রাধান্য দেবেন। চার নম্বর পয়েন্ট যেটা বলবো, লিফি ভেজিটেবলস। শাক সবজি আমাদের শরীরের কিন্তু অ্যালকালাইন ভাইবস ধরে রাখতে কিন্তু সাহায্য করে। সেই ক্ষেত্রে আমি বলবো লাউ শাক, মেথি শাক এবং any types of green leafy vegetables you can intake, মানে এই জাতীয় খাবারগুলো কিন্তু অবশ্যই আপনি আপনার খাদ্য তালিকায় রাখবেন যদি আপনার রক্তে ইউরিক অ্যাসিডস এর মাত্রা ডে বাই ডে বাড়তে থাকে। অবশ্যই এই খাবারগুলোকে খাদ্য তালিকায় প্রাধান্য দিতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে whole grain, whole grain vegetables. সেগুলো কি কি? ব্রাউন রাইস, ওটস, লাল আটার রুটি, এগুলো কিন্তু শরীরে ধীরে ধীরে হজম হয় এবং সহজেই আপনার রক্তে ইউরিক অ্যাসিডকে কিন্তু বাড়তে দেয় না। এবার চলুন জেনে নিই ছ নাম্বার পয়েন্ট। ছ নাম্বার পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ ফল, যেরকম লেবু, পেয়ারা, আমলকি, এই জাতীয় ফলগুলোকে কিন্তু অবশ্যই খাদ্য তালিকায় প্রাধান্য দেবেন। এগুলো কিন্তু আপনার ইউরিক অ্যাসিড ইনক্রিজ হতে একেবারেই দেবে না। সুতরাং কিছু অনেকের মধ্যে ভুল মিথ বা ধারণা রয়েছে, সেই ধারণাগুলো কিন্তু এখনই ক্লিয়ার করে নিন। এবার আসি, আপনার যদি ইউরিক অ্যাসিড অনেক বেশি থাকে, ধরুন আট নয় এরকম যদি থাকে, তাহলে অবশ্যই আপনার খাদ্য তালিকা থেকে যেই ধরনের খাদ্যগুলো বাদ দেবেন সেগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। ওই যে প্রথমেই বললাম পিউরিন যুক্ত খাবারগুলো। পিউরিন যুক্ত খাবার বলতে মাংস বা মাংসের অঙ্গ প্রত্যঙ্গ মানে অর্গানগুলো, যেরকম লিভার, মেটে বা মাছের ডিম, এগুলো কিন্তু পিউরিনে ভরপুর। সুতরাং আপনার যদি ইউরিক অ্যাসিড লেভেল বেশি থাকে অবশ্যই প্রোটিন নয়, পিউরিন জাতীয় খাবারগুলোকে কিন্তু খাদ্য তালিকা থেকে বাদ রাখতে হবে। এই খাবারগুলোকে কিন্তু শক্ত হাতে খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। First point. দু নম্বর পয়েন্ট যেটা বলবো, যে কোনো সামুদ্রিক মাছ বা ঝিনুক জাতীয় খাবার বা ধরুন কাঁকড়া বা সামুদ্রিক সি ফুডস যেগুলো আছে সেগুলোর ভেতর কিন্তু অধিক মাত্রায় পিউরিন থাকে। সুতরাং এই সি ফুড গুলোকে কিন্তু খাদ্য তালিকা থেকে অবশ্যই বাদ দিতে হবে। এছাড়াও যেমন ধরুন সার্ডিন, ম্যাকরল, প্রন মানে চিংড়ি মাছ, এগুলো কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ানোর একদম মানে মোক্ষম জিনিস। সুতরাং এইগুলোকে কিন্তু আপনার খাদ্য তালিকায় রাখলে কোনোভাবেই চলবে না। হতে পারে আপনি এগুলো অনেক ভালোবাসেন, পছন্দ করেন, কিন্তু যদি আপনার ইউরিক অ্যাসিড লেভেল অনেক বেশি থাকে তাহলে কিন্তু একটু স্যাক্রিফাইস আপনাকে করতে হবে, না হলে এটা কিন্তু আরো বেড়ে যাবে। ফলস্বরূপ Gout, ক্রিস্টাল এবং কিডনিতে স্টোন এগুলো হওয়াটা খুব ইজি হয়, মানে এগুলো খুব সহজেই হয়ে যায় যদি এগুলো আপনি না বাদ দেন আপনার খাদ্য তালিকা। এছাড়া তিন নম্বর পয়েন্ট যেটা বলবো, fast food, packet food, chemical যুক্ত খাবার, প্রিজারভেটিভ খাবার, কোল্ড ড্রিঙ্কস, এই জাতীয় খাবারগুলো কিন্তু আপনার রক্তে ইউরিক অ্যাসিডস এর মাত্রা কিন্তু বাড়িয়ে দেবে। সুতরাং চেষ্টা করবেন যতটা সম্ভব অ্যাভয়েড করা যায়। যদি আপনি ইউরিক অ্যাসিডস এর সমস্যায় ভোগেন, অবশ্যই এই খাবারগুলোকেও কিন্তু এড়িয়ে চলবেন। চার নম্বর পয়েন্ট যেটা বলবো, চিনি। যদি ইউরিক অ্যাসিড বেশি থাকে, অনেকেই ভাবেন যে পিউরিন যুক্ত খাবার, না, একেবারেই নয়। চিনি বা প্রসেস ফুড এগুলোও কিন্তু অ্যাভয়েড করতে হবে, বা হিডেন সল্ট, যেরকম নিমকি, যে কোনো ভাজা ভুজিতে হিডেন সল্ট থাকে, বা ধরুন মিষ্টি তো অনেক কিছুতেই মিষ্টি আছে, যেরকম আহ সন্দেশ বা অতিরিক্ত মিষ্টি মিষ্টি জাতীয় খাবারগুলো কিন্তু অবশ্যই অ্যাভয়েড করতে হবে ইউরিক অ্যাসিড বেশি থাকলে। পাঁচ নাম্বার পয়েন্ট এবং খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে অ্যালকোহল, বিশেষ করে বিয়ার। যারা খাচ্ছেন তারা কিন্তু একেবারেই খাবেন না, এতে কিন্তু পিউরিনের মাত্রা অনেক বেশি থাকে। ফলস্বরূপ কি হবে, আপনার কিডনি কিন্তু হাঁপিয়ে উঠবে পিউরিন বার করতে বা আপনার শরীর থেকে ইউরিক অ্যাসিডস বার করতে। সুতরাং আমি বলবো আপনি আপনার কিডনিকে একটা সুস্থ জীবন দিন ইউরিক অ্যাসিড ব্যালেন্স করার মাধ্যমে। অবশ্যই পারবেন, একটু চেষ্টা করুন, আমার যেই ডাইরেকশন, যেই গাইডলাইন গুলো দিলাম একটু ফলো করুন, ডেফিনেটলি পারবেন। এরপর বলবো যেটা আমি বলেছিলাম যে লাইফস্টাইল চেঞ্জেস কিন্তু খুব দরকার। আপনি খাদ্য খাবার কন্ট্রোল করছেন কিন্তু আপনার লাইফস্টাইল পুরোপুরি ইরেগুলার, তাহলেও কিন্তু আপনার ইউরিক অ্যাসিড সেইভাবে ডাউন হবে না। তো চলুন লাইফস্টাইল চেঞ্জেস কি কি করবেন একটু বলে দিই। প্রথম পয়েন্ট যেটা বলবো, ওজন নিয়ন্ত্রণে রাখুন। আপনার শরীরের বডি ওয়েট হাইট অনুযায়ী আইডিয়াল রাখার চেষ্টা করুন। ফার্স্ট পয়েন্ট, রেগুলার চেষ্টা করুন ওয়ার্ক অ্যাক্টিভিটি করতে। কোনোদিনও যোগা করলেন, কোনোদিনও জুম্বা করলেন বা ওয়েট লিফটিং করলেন বা কার্ডিও অ্যাক্টিভিটি করলেন, কিন্তু ওয়ার্ক অ্যাক্টিভিটিকে প্রত্যেক দিনের জীবনযাত্রায় প্রাধান্য দিতে হবে, অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। তিন নম্বর পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, অনেকেই আছেন রাত জেগে কাজ করেন, রাতের পর রাত জেগে রয়েছেন, সকালবেলা কিছুতেই ঘুম থেকে উঠতে পারছেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু ইউরিক অ্যাসিড মানে ইনক্রিজ হওয়ার একটা চান্সেস থেকে যায়। সুতরাং স্লিপিংটা হবে মানে ঘুমটা হবে আপনার রাতের ঘুম, কোয়ালিটি স্লিপ সবসময় হয় রাত্রেবেলা, এটা মাথায় রাখবেন। তাহলে আশা করি ভিডিওতে বুঝতেই পারলেন যে ইউরিক অ্যাসিড কন্ট্রোল করা খুব ইজি ব্যাপার, শুধু নিজের প্রতি একটা নিজের সংযম থাকা দরকার, আর কিছু না। সেই জিনিসটা যদি থাকে খুব সহজে কিন্তু আপনি আপনার ইউরিক অ্যাসিড লেভেলকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আর আরেকটা কথা, যদি এটা আনকন্ট্রোল হয়ে যায় তাহলে কিন্তু বিভিন্ন রকম সমস্যা ফেস করবেন আপনি, সেই সমস্যাগুলো সিমটম গুলো আপনার শরীরে আপনাকে বুঝিয়ে দেবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম নিত্য নতুন হেলথ রিলেটেড ইনফরমেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন you and yours nutritionist YouTube চ্যানেলটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, eat healthy, stay healthy.